Good morning everyone, আমি স্বস্তিকা আর তোমরা দেখছো Bong Hulchul। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে এইট আগস্ট। তো সকাল সকাল রেডি হয়ে গেছি। ভোরবেলা উঠেই মাছের ঝোল ভাত করে দিয়েছি, বিপি অফিস চলে গেছে, খাবার দাবার সব গুছিয়ে দিয়েছি, ঘরের কাজ সমস্ত করে ফেলেছি, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আটটা বাজতে এখনও পাঁচ মিনিট বাকি আছে, এই সাড়ে আটটা বাজতে এখনও পাঁচ মিনিট বাকি আছে। তো আমি বেরোচ্ছি, আর কোথায় যাচ্ছি কি করছি সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তো চলো আজকে সারা দিনটা একটু হই হুল্লোড় হবে, আর তোমরা তো দেখবেই। চলো ব্লগটা স্টার্ট করি। তো এখন যাচ্ছি মিঠুর বাড়ি, মিঠু তৈরি হয়েছে কিনা দেখতে। সুজাতা দি দি তো চলে যাবে, যাওয়ার কথা, তা একবার ফোন করব, দেখবো ও বেরিয়ে গেছে কিনা, তা নাহলে আমি একা একাই চলে যাব। তো ওখানে গিয়ে মিট করব।
কালকে বাপ্পাদাকে ফোন করেছি, বাপ্পাদা বলছে হ্যাঁ আমি বলেছি।
হ্যাঁ
এবার বাবু ফোন,
চলো আমাদের গোছানো হচ্ছে। আর এই যে এখনো মিঠু আসে এসে পৌঁছায়নি, সে এখন রাস্তায় কি যে করছে কে জানে।
ওকে দায়িত্ব দিচ্ছি ওগুলো নিয়ে আসে, আমি ধরলাম না।
ঠিক আছে, এই যে
ওকে তো বল, ওকে বল। ও ও এই, ওর তো মেয়ে অসুস্থ, পাশের ঘরে কাজটা ছেড়ে তারপর গঙ্গা দিয়ে স্নান করে এসে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধা গোবিন্দ।
হ্যাঁ বল।
এত বড় আমার বললো
বলেছি যে ছোট আনতে না, এটার জন্য বড় আনতে, দেখ যে ঢুকেই যাচ্ছে।
শঙ্করদা চলে এসছে,
মালা কই রে মা? এটা তো এখানে দাও।
মিঠু ম্যাডাম দুব্বো দুব্বো বাচ্চে, শঙ্করদা দেখছে। এই যে
আমি করলে একটু মেহেন্দি করবো, তাও ঠিক আছে, সাথে আমি ওই যে সামনে এই জায়গাগুলো একটু কালার করে নিয়েছিলাম, একটা দুটো লেগেছিল
হ্যাঁ।
সুন্দর করেছে কিন্তু।
সাতটার সময় এসে না, সাড়ে পাঁচটা বেরোয়, সাতটায় আসে আবার। হুম, তারপরে আবার এসে আবার
দেখো তুই ওই পাশে বস, জুমের পাশে, এখানে বস।
ও মধ্যিখানে থাকবে, তোকে আমার পাশে বসতে দেবে না।
ওইদিকে বললাম তো, ওই ঘিয়ের পাশে।
ও এইখানে বসবে।
ঘিয়ের পাশে, তাও জুমের পাশে।
ওম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থেন্নেত্বানি পুণ্যানি পূজাদিকাল ভবন্তি হ। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম বিষ্ণুপাদর্গ সম্পুতে গঙ্গে ত্রিপদগামিনী ধর্মদুর্গতি বিখ্যাতি পাপ।
এই তো সামনে ফটো তুলছি, বস না।
বসে বসবা কিছু একটা না পারবে? জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রী মাতর দেবী জাহ্নবী অমৃতেনা অম্বুনা পূর্ণেন দেবী ভাগীরথী পুনাহিমা। মাথায় ছিটে দাও। নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। তুমি কপালে ঠেকে না তাহলে
পুজো করবে, পুজো করবে যখন নামটা বলে দেবে।
নামটা তো আমি জানি।
ওম সর্বং সুরতনং গজেন্দ্র বদনং লম্বিয়োদনং প্রসন্নিমদকं গঙ্গাসलं দন্তঘাতবিতারূপসিন্দুর সভা। গদাধরं নারায়ণং চতুর্বাহু জগতপীতরं গুরুं ব্যক্ত ব্যক্ত স্বরূপায় ঋষিকেশ পতয় নমঃ। ময়া নিবেদিত ভক্তা পূজাং প্রতিগৃহ্যতম। নারায়ণং নমস্কৃত্যं নরं চৈব নরোত্তমं দেবী সরস্বতীं চৈব ততো জয়ো মুদীরয়েत्। সত্যনারায়ণ পদ করিয়া বন্দন ক্রমে ক্রমে বন্দিলাম যত সুরগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ আবির্ভূত হইলেন মর্ত ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভ্রমিয়া নগর ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। কি হেতু রোদন কর বসিয়া ধরায়?
হুম, বসেছি বসি, ঠিক আছে।
বিপ্র কহে কি হইবে বলিলে তোমায়? ফকির কহেন বিপ্র ক্ষতি কি বাতায়? বিপ্র কহে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খাই, আজ নাহি ভিক্ষা মিলে দুঃখ চিন্তা তাই। ফকির কহেন বিপ্র যাহ নিজপুর, আমারে অর্চিলে হবে সব কষ্ট দূর। বিপ্র রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পড়ছে।
হুম, সবসময় পড়ানো।
বং তস্মৈ রূপিণী তুলসী তুলসীপত্রাণমিতে গন্ধে তস্মৈ রূপিণী তুলসীপত্রাণমিতে গন্ধে তদিদ্ভতায় দেবায় জগন্নাথ সম্প্রদান শ্রী বিষ্ণবে নমঃ। ওম কৃষ্ণ কৃষ্ণং তস্য তদ্য শ্রাবণ মাস।
মিঠু
এটা মিঠু নিবি, মিঠু নে এটা।
ওইদিকে ওইদিকে
কি বল, হয়নি তো বল, বলছিস না কেন? তোর কি মুখে তুই কথা বলতে পারিস না? ওই প্রবীর সরকার বাবু রয়েছে, মিঠু সরকার ম্যাডাম রয়েছে।
আচ্ছা, এই কলা গাছটা বাদ দিয়ে গিয়ে বোধহয় ঘরটাকে ঘুরিয়ে দিয়েছে না? দেখছি দাঁড় ঘর ঘুরিয়ে দিচ্ছে, কলা গাছ বাদ দিয়ে গিয়ে।
দাঁড় ঘুরিয়ে দিয়েছে আ মাগো,
আবার আমি ঠিক করতে যেতে হবে।
প্লাস্টিক করুনি। হুম।
ওম ভগবতে ইহা গচ্ছতি ইহা গচ্ছতি ইহো তিষ্ঠতি ইহো তিষ্ঠতি অত্র জঙ্গিমিত মন্নতে হবি দিবাটি দিবাটি ভগবান স্বাহা। গোবিন্দায় নমো নমঃ।
অপমান করে আগে যে বলবে, আমি নিয়ে আসতাম ব্যাগে করে। মিউজিক দিবি, মিউজিক দিবি।
ও করে দেবে, গ্যারান্টি দিতে পারছে না সুন্দর হবে কি হবে না।
বায়ুর্দেবতা ব্যস্ত সমস্ত ওম স্বাহা।
লালটা চিপবো? চেপা আছে।
ওম প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ সূর্য দেবতা ব্যস্ত সমস্ত মহেবিনিয়োগ ওম স্বাহা। ওম প্রজাপতি ঋষি বৃহতি ছন্দ প্রজাপতি দেবতা ব্যস্ত।
করে টিপ নিচ্ছিস,
টিপ নাও, এই টিপ নাও, এই জল জলটা একটু দাও।
একটু করে বেশা করে
হুম।
বাবা, এই জলটা একটু দেবে, দিয়ে ওই যে টিপ দেবে। হ্যাঁ।
কাকিমা দিয়েছে?
মিঠুর আলাদাই চলছে, ও কোষাকুষি খুঁজছে ওর।
বাবু জল দিয়েছো?
দেখ না, ওদের গভীর প্রেম আমাকে বাদ দিয়ে। ওইটা কোথায় গেল? ওইটা ওখানে রয়েছে। তো আমাদের মিঠু ম্যাডাম বেলা দেড়টার সময় এসে চাল মাখা মাখছে, সকাল থেকে তার পাত্তা নেই। মিঠু ম্যাডাম, আপনাকে বলছি, একটু হাই হ্যালো করুন।
আপনি তো তিনটে এসেছেন।
আমি তো কাল থেকে এসে রয়েছি, জানিস না?
থেকে এসে আবার এখনো পর্যন্ত কাজ হ্যাঁ, এই যে নটা।
নটা? নটা? আমি নটা?
আমি
তোর বাড়ি হাজিরা কখন দিয়েছি বল?
নটা।
এ একটা দেবো না?
সাড়ে আটটা।
তাহলে নটা বলছিস কেন?
সুজাতা ডিউটি।
এখানে আটটা ছত্রিশে আমি এখানে ঢুকে গেছি, সেটা বল। হ্যাঁ,
ভিডিও করা।
মুকুট খেতে দিচ্ছে, একটু ভিডিও করি, স্মরণীয়।
তা বলবি না আমাকে কাপড় লাগবে?
হ্যাঁ, বিধ্বস্ত মিঠু।
ভিডিও করতে বলি।
খান মিঠু ম্যাডাম।